সরকাটি দিয়ে গড়া ১.৭ ইঞ্চির দুর্গা প্রতিমা গৃহবধূ অর্পিতার হাতে বাঁকুড়ায় অনন্য কীর্তি। ছোট্ট প্রতিমা কিন্তু নজর কেড়েছে অনেকের। বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহির বাসিন্দা গৃহবধূ অর্পিতা সরকারের হাতে তৈরি সম্পূর্ণ সরকাঠি দিয়ে বানানো ১.৭ ইঞ্চির দুর্গা প্রতিমাই এখন সংবাদ শিরোনামে। দুই সন্তানের জননী অর্পিতার বানানো এই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ ত্রিশূল ধরিণী দেবী দুর্গার কথা এখন বাঁকুড়ার ঘরে ঘরে। তবে এই অসাধ্য সাধন একদিনে হয়নি। স্বামী, সন্তান, সংসার সামলে অবসর সময়ে সরকাঠি, ব্লেড আর আঠার সঙ্গে অসীম ধৈর্যের মিশেলে গৃহবধূ অর্পিতার হাতে আস্তে আস্তে পূর্ণতা পেয়েছে দেবী মূর্তি। অর্পিতা সরকার বলেন, এই কাজে আমার প্রথাগত শিক্ষা নেই, পুরো কাজটাই ভালোবেসে করা। বিগত বছরগুলিতে তেজপাতা, ভুট্টার খোসা দিয়ে প্রতিমা তৈরি করেছিলাম। সন্তানদের পরীক্ষার কারণে এবার তেমন কিছুই করার ইচ্ছে ছিল না, তবে মানুষের আগ্রহই নতুন করে ভাবতে সাহায্য করেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বৌমা প্রতি বছরই কোনো না কোনো নতুন নতুন তৈরি করে, কেমন লাগে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এখনো পর্যন্ত কি কি তৈরি করেছে বৌমা, কি দেখছে?
মা দুর্গা, সরস্বতী, কালী ঠাকুর, কৃষ্ণ ঠাকুর।
এইবারও তো ছোট্ট একটা স্বর দিয়ে দুর্গা ঠাকুর তৈরি করেছে, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো,
কতটা আনন্দ হয় বৌমার হাতের এই তৈরি করা জিনিস দেখে?
খুব ভালো লাগে।
কাজের ফাঁকে রান্না সামলাতে হয়, বাচ্চাদের পড়াশোনা সামলাতে হয়, তারপর কিভাবে সময় পায়?
হ্যাঁ, ওই যেইটুকুনি সময় পায় ওইটি দিয়ে করে।
আপনারা কিরকম সহযোগিতা করেন?
এই টুকটাক একটু আধটু করি, বেশি না। হ্যাঁ হ্যাঁ,
মানে উৎসাহ দিয়ে যান। কি নাম আপনার?
আমার টুলু সরকার।
কি?
টুলু সরকার।
বিভিন্ন ধরনের হাতের কাজ করা আমার ছোট থেকেই শখ। স্কুলে যখন পড়তাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত নানান ধরনের হাতের কাজ বানাই। আর তাছাড়াও এই 8-10 বছর ধরে আমি নানা রকম টাইপের জিনিস দিয়ে মানে দুর্গা ঠাকুর প্রতি বছরই করি।
এইবারে কি করেছেন?
এবারে সরকাঠি দিয়ে ছোটোর মধ্যে দুর্গা প্রতিমা বানিয়েছি।
কতটা ছোট?
1.7 ইঞ্চি।
কিভাবে করলেন এটা? কতদিন সময় লাগলো?
এটা ওই মানে ব্লেড, আঠা এইসব ব্যবহার করে মোটামুটি 6-7 দিনের মধ্যে করেছি।
এই তৈরি করার নেশা এটা কিভাবে এলো?
তৈরি করার নেশা বলতে আমি ছোটোর থেকে কখনো শিখিনি আঁকা বা হাতের কাজ, এই সকল কখনোই শিখিনি। কিন্তু ছোটোর থেকে নিজে যেটুকু পারতাম মানে চেষ্টা করে মানে আস্তে আস্তে করতে করতে দিনের পর দিন আরো ভালো করতে করতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
এই শিল্প তৈরি করছেন, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগে এরকম সবাই দেখে, আমারও সেটাও অনেক ভালো লাগে। তারপর আমার কাছ থেকে আমার ছেলেরা বা আমার ছেলের মতো আরো ছোট ছোট বাচ্চারাও মানে শিখতে চায় আর কি, জিজ্ঞাসা করে এইসব সম্বন্ধে।
এখনো পর্যন্ত কিসের কিসের তৈরি করেছেন?
এখনো পর্যন্ত দুর্গা ঠাকুর বলতে ওই ভুট্টার খোসা, তেজপাতা, রসুনের খোসা, এইসব নানান ধরনের জিনিস দিয়ে বানিয়েছি। আর ডোকরার আদলেও একবার নিউজ পেপার দিয়ে বানিয়েছিলাম। আর তাছাড়া এরকম নানা রকম ঘর সাজাবার জিনিসপত্র এরকম বানিয়ে থাকি।
এই যে শিল্প তৈরি করছেন, এটা কি মনে হয় নতুন নতুনভাবে তৈরি করছেন?
হ্যাঁ, মানে চেষ্টা করি মানে আরো দিনের পর দিন আরো মানে যাতে অন্য ধরনের বানানো যায়, মানে আরো নতুন ধরনের, মানে যেটা আরো আমার নিজেরও আরো করে আমি নিজেও ওটার থেকে কিছু শিখতে পারবো, আর বাকি যারা দেখে বা যারা তারাও আমাকে উৎসাহ দিক, সেটাও চাই।
পরিবার সামলে কিভাবে সম্ভব হয়ে ওঠে?
পরিবার সামলে বলতে তোমার আপনার দুটো ছেলে আছে, আমার দুটো ছেলের পড়াশুনো দেখতে হয়, বাড়ির কাজ টাজ দেখতে হয়, বাড়িতে যারা আছেন তাদেরকেও দেখতে হয়, আমার হাজবেন্ড আছেন, শাশুড়ি মা আছেন, তাদেরকেও দেখতে হয়। কিন্তু যেহেতু এটা আমার মানে খুবই মানে খুব ভালো লাগে হাতের কাজ করতে, সেই জন্য বাড়ির কাজের ফাঁকে যেটুকু সময় পাই এই হাতের কাজ করেই কাটাই।
কি নাম আপনার?
অর্পিতা সরকার।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।